ফতুল্লার এনায়েতনগর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের প্রচারণা এবং ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে দিনব্যাপী গণসংযোগ চালিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী সদস্য ও ফতুল্লা থানার বিএনপির সাবেক সভাপতি এবং নারায়ণগঞ্জ-৪ আসনের মনোনয়ন প্রত্যাশী শাহ আলম। স্থানীয় নেতাকর্মীদের নিয়ে তিনি ওয়ার্ডে ওয়ার্ডে লিফলেট বিতরণ করেন এবং ভোটারদের সমর্থন চান। এলাকায় তার উপস্থিতিকে ঘিরে তৈরি হয় ভিড়, দেখা যায় ব্যাপক সাড়া। গণসংযোগে Enayetnagar union, Kutubpur union, Kashipur union এবং আশেপাশের বিভিন্ন এলাকার বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা অংশ নেন। গণসংযোগে বক্তব্য রাখতে গিয়ে শাহ আলম বলেন,
বিএনপি পরিবারের সকল সদস্যের প্রতি, সকল নেতাকর্মীর প্রতি যে তারা আমাকে যেভাবে বরণ করে নিচ্ছেন, যেভাবে আমাকে স্বাগত জানাচ্ছেন প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে, আমি সবার কাছে কৃতজ্ঞ। সর্বপ্রথম আমি আলক্রিয়া জানাই যে আমাকে এই ভাগ্যবান বানানোর জন্য যে মানুষের ভালোবাসা, এইটার কোনো প্রতিদান আমি দিতে পারবো না। আমি শুধু বলবো, আপনারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদেরকে সবাইকে ভালোবাসি। আমি আপনাদের সবাইকে আমার পরিবারের সদস্য মনে করি। ভাইয়েরা আমার, বোনেরা আমার, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমি একজন দলীয় পদপ্রার্থী হওয়ার ইচ্ছা পোষণ করছি। দীর্ঘদিন এই দল করছি, আজকে 17 বৎসর যাবৎ এই দলের সঙ্গে অন্তরের সম্পর্ক গড়ে উঠেছে। এই দলকে অন্তর থেকে ভালোবাসি। মামলা, হামলা, আন্দোলন, সংগ্রাম সব কিছুতেই আমি এবং আপনাদেরকে সবাইকে নিয়েই ঐক্যবদ্ধ ছিলাম এবং আগামী দিনে ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। দলের যে প্রার্থী এমন হবে যিনি ক্লিন ইমেজের লোক হবে, প্রার্থী এমন হবে যে সন্ত্রাস, চাঁদাবাজ বিরোধী সোচ্চার লোক হবেন। আপনারা সবাই আমাকে চিনেন, এই দেশের জনগণ সবাই আমাকে চিনে। অতএব আমি নিজেকে একজন ক্লিন ইমেজের লোক দাবি করি এবং সেটার সাক্ষী আপনারা সবাই। আমি আশাবাদী দল আমাকে ইনশাল্লাহ নমিনেশন দিবেন এবং আমি আপনাদেরকে নিয়ে ধানের শীষের মার্কায় আমি আসন্ন জাতীয় নির্বাচন আমি অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। আপনারা জানেন।